আজকে রান্না করব মুশারির ডাল। এভাবে রান্না করলে ইনশাআল্লাহ খেতে অনেক ভালো লাগবে। এখানে নিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ, টমেটো সবগুলো দিয়ে দিব ডালের সাথে। সবগুলো আমি হাত দিয়ে মিক্স করে নিতেছি। তারপর দিয়ে দিব চুলার মধ্যে। এখন চুলার মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি। এখন সিদ্ধ প্রায় হয়ে গেছে, আমি দেখতেছি সিদ্ধ কেমন হয়েছে। সিদ্ধটা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব কালো জিরা। কাঁচামরিচ দিচ্ছি, এই জন্য আমি মরিচের গুঁড়া দিব না। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। দিয়ে আমি রান্না শুরু করলাম। আবার শুরু করতেছি, কিছুক্ষণ রান্না হচ্ছে। রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে। এখন আমি একটা ফ্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি গরম, তার সাথে দিয়ে দিব রসুন। রসুনগুলো ফ্রাই করে নেব। ফ্রাই করার পর আমি ডালের মধ্যে দিয়ে দিব। তারপর দিয়ে দিব ধনিয়া, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার ডাল।